যে রেডিমিক্সের যে ঢালাইগুলো হয়, ঢালাইগুলো স্ট্যান্ড কিরকম আসে। রেডিমিক্সের ঢালাই হচ্ছে গিয়ে আপনার সাধারণ যে আমরা ঢালাইগুলো করি তার চেয়ে অনেক ভালো হয় এবং কি স্ট্যান্ড আসে ভালো, এবং কি রেডিমিক্সের যে মালটা বানানো হয় সেটা একুরেটভাবে বানানো হয়। যখন একটি ভবনের রেডিমিক্স ঢালাই কাজ হয় তখন আপনার এই ঢালাইটাকে সিলিন্ডারের মাধ্যমে আপনার বুয়েটে পাঠানো হয় এবং কি বুয়েটে এটাকে চাপ সৃষ্টি করে চেক করা হয়, তারপরে ঢালাই পরীক্ষা করা হয়। তো রেডিমিক্সের ঢালাই আপনার সাধারণ ঢালাইয়ের চেয়ে অনেক ভালো এবং কি রেডিমিক্সের মালটা একুরেটভাবে মিক্সড হয়। আর সাধারণ ঢালাইতে দেখা গেছে যে এলোমেলো কইরা ফেলায়, ঠিক আছে, একুরেট হয় না। সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে রাত্রে রেডিমিক্সের মাধ্যমে ঢালাই কাজ শেষ হয়েছে। রেডিমিক্সের ঢালাই অন্তত গুরুত্বপূর্ণ ভালো ভবনের জন্য। তো রেডিমিক্সের ঢালাইগুলা বিভিন্ন কারণে দেওয়া হয়। দেখা গেছে একটা ভবন যখন নির্মাণ হয় তখন আপনার জায়গার পজিশন বুঝে রেডিমিক্সে ঢালাই করা হয়। দেখা গেছে মালামাল রাখার যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে তাহলে দেখা গেছে রেডিমিক্সের ঢালাই বিভিন্ন সাইডেই করা হয়, কারণ রেডিমিক্সের ঢালাইতে আপনার মালামাল রাখার ভেজাল থাকে না, সোজাসুজি মাল বানায় নিয়ে আসে, মেশিনের সাহায্যে পাইপের মাধ্যমে ঢালাইগুলা করা হয়। তো বিভিন্ন কারণে আর কি রেডিমিক্সের ঢালাইগুলা করা হয়। আসলে অ্যাকচুয়ালি রেডিমিক্সের ঢালাই অন্তত ভালো, ঠিক আছে, আপনার সাধারণ ঢালাই চেয়ে রেডিমিক্সের ঢালাই হয় ভালো। আজকে সারা রাতেরও লাগছে আমাদের এই রেডিমিক্সের ঢালাই শেষ করতে। তো প্রচুর ঢালাই লাগছে। আমাদের যে ঢালাইটা আছে ঢালাই হাইট বেশি, যেহেতু দশতলা ফাউন্ডেশন হাইট তো বেশি হবেই। দেখা গেছে আমাদের যে এই পাইল ক্যাপটা আছে এটাতে আপনার পাঁচচল্লিশ বস্তা পঞ্চাশ বস্তা সিমেন্টের মাল লাগে এই পাইল ক্যাপটাতে। আবার দেখা গেছে দুই দুই পাইলের যে আছে ওই দুই পাইলের গুলাতে দেখা গেছে পঁয়ত্রিশ বস্তা বা বত্রিশ বস্তা সিমেন্টের মাল লাগে। তো মোটামুটি আমাদের যে যে পাইল ক্যাপগুলো যে ঢালাই হয়েছে প্রায় আপনার চারশো বিশ ব্যাগ দশ ব্যাগের মতন সিমেন্ট গেছে আমাদের এই রেডিমিক্সের ঢালাইতে।